হ্যালো ভিউয়ার্স, কল্পনা করুন আপনি একটি দেশের রাষ্ট্রপ্রধান, আপনার সেনাপ্রধানকে পাঠাচ্ছেন গোপনীয় বার্তা। আপনি নিশ্চিত আপনার বার্তা সুরক্ষিত, কারণ আপনি ব্যবহার করতেছেন বিশ্বের সেরা Encryption প্রযুক্তি। আর এই প্রযুক্তি আপনি কিনেছেন সুইজারল্যান্ডের মতো নিরপেক্ষ দেশের সবচাইতে বিশ্বস্ত কোম্পানির কাছ থেকে। 130টিরও বেশি দেশ ঠিক এই কাজটি করেছিল। ভারত, পাকিস্তান, ইরান, আর্জেন্টিনা, এমনকি ভ্যাটিকান সিটিও। রাষ্ট্রীয় গোপনীয়তা রক্ষায় নির্ভর করত এরা একটি সুইজারল্যান্ডের কোম্পানির উপরে। কিন্তু তারা যা জানতো না তা হলো তাদের এই তথাকথিত সিক্রেট কিপার কোম্পানি আসলে ছিল একটি ফাঁদ। কয়েক দশক ধরে এই 130টি দেশের সমস্ত গোপনীয় কথা, সামরিক পরিকল্পনা, অর্থনৈতিক দর কষাকষি সব কিছু সরাসরি চলে যাচ্ছিল ওয়াশিংটন আর পশ্চিম জার্মানির গোয়েন্দা বাহিনীর হাতে। কারণ যে কোম্পানি তাদের কাছে সিকিউরিটি সিস্টেম বিক্রি করছিল, সেই ক্রিপ্টো এজি কোম্পানির আসল মালিক ছিল আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এবং জার্মান গোয়েন্দা সংস্থা বিএনডি। সিআইএর নিজের মূল্যায়নে এটি বিংশ শতাব্দীর সবচাইতে ধূর্ত, সবচেয়ে সফল এবং সবচেয়ে বড় গুপ্তচরবৃত্তির অপারেশন। এর কোডনেম ছিল অপারেশন রুবিকন, যা থিসোরাস বা মিনার্ভা নামে পরিচিত ছিল। এই গল্পের শুরু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। Boris Hagelin একজন সুইডিশ উদ্ভাবক, পোর্টেবল Encryption মেশিন তৈরিতে পারদর্শী। নাৎসিরা যখন নরওয়ে আক্রমণ করে, হেগেলিন তার সেরা সাইফার মেশিন M209 এর ডিজাইন পকেটে নিয়ে আমেরিকা পালিয়ে যায়। আমেরিকার সামরিক বাহিনী তার মেশিন লুফে নেয়। যুদ্ধের সময় তৈরি করা হয় 1,40,000-এরও বেশি M209 machine. মার্কিন সরকারের কাছে মেশিন বিক্রি করে হেগেলিন হয়ে যান কোটিপতি। যুদ্ধ শেষ হওয়ার পর তিনি নেন খুব চতুর এক সিদ্ধান্ত। 1948 সালে তিনি চলে আসেন সুইজারল্যান্ডে, আর 1952 সালে আনুষ্ঠানিকভাবে সুইজারল্যান্ডের জুগ শহরে তার কোম্পানি ক্রিপ্টো এজি প্রতিষ্ঠিত হয়। কেন সুইজারল্যান্ড? কারণ এটি ছিল নিরপেক্ষতার প্রতীক। স্নায়ুযুদ্ধের সময় কোনো দেশই আমেরিকা বা সোভিয়েত ইউনিয়নের তৈরি Encryption ডিভাইস বিশ্বাস করত না, কিন্তু সুইজারল্যান্ড সবাই তাদের বিশ্বাস করে। খুব দ্রুত ক্রিপ্টো এজির গ্রাহকের তালিকা লম্বা হতে শুরু করে। ইরান, ইরাক, সৌদি আরব, মিশর, লিবিয়া, ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, এমনকি ভ্যাটিকান সিটিও। সবাই তাদের গোপন যোগাযোগের জন্য হ্যাগেলিনের মেশিনের উপরে নির্ভরশীল হয়ে পড়ে। হ্যাগেলিনের ব্যবসা ছিল রমরমা, কিন্তু এই রমরমা ব্যবসার পিছনে ছিল কিছু সিক্রেট। হ্যাগেলিনের খাতির ছিল উইলিয়াম এফ ফ্রিডম্যানের সাথে, যিনি ছিলেন আধুনিক আমেরিকান ক্রিপ্টোলজির জনক।
আর ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি এনএসএর গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাদের মধ্যে ছিল ঘনিষ্ঠ ব্যক্তিগত এবং পেশাদার সম্পর্ক। 1951 সাল মার্কিন গোয়েন্দা সংস্থা এনএসএ এবং সিআইএ হেগেলিনের সাথে করে এক গোপন জেন্টলম্যানস এগ্রিমেন্ট, ভদ্রলোকের চুক্তি যাকে বলে। চুক্তিটি ছিল সহজ। Hagelin তার নতুন মেশিন বিক্রি করবেন, কিন্তু সেই মেশিনে থাকবে আমেরিকানদের জন্য একটা ব্যাকডোর, গোপন পথ। মানে মেশিনগুলো এমন হবে বাইরে থেকে দেখে মনে হবে দুর্ভেদ্য, কিন্তু আমেরিকার এনএসএ খুব সহজে কোড ব্রেক করে বার্তাগুলো পড়তে পারবে। বিনিময়ে হেগেলিনকে দেয়া হয় ব্যবসায়িক সুরক্ষা আর মোটা অঙ্কের টাকা। এই অপারেশন এতটাই সফল ছিল, কয়েক বছর পর সিআইএ আরও বড় প্ল্যান করে। 1960-এর দশকের শেষের দিকের কাহিনী। Boris Hagelin অবসরে যেতে চাইলেন। সিআইএ আতঙ্কিত হয়ে পড়ে, যদি Hagelin কোম্পানিটা অন্য কারো কাছে বিক্রি করে দেয়, যদি নতুন মালিক এই ব্যাকডোরের কথা জেনে ফেলে। তখন সিআইএ নেয় এক যুগান্তকারী সিদ্ধান্ত। তারা ঠিক করে কোম্পানিটি নিজেরাই কিনে ফেলবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। ফরাসি আর পশ্চিম জার্মানির গোয়েন্দা সংস্থাও এই কোম্পানিটি আগে থেকে কেনার ট্রাই করতেছিল। সিআইএ ফরাসিদের আটকে দেয়, তবে জার্মানির গোয়েন্দা সংস্থা বিএনডিকে পার্টনার হিসেবে নেয়। এটা কেন করলো বলেন তো? যদি একাই কিনতো তাহলে ফ্রেঞ্চ আর জার্মানরা একসাথে নাখোশ হতো, ওরা মিলে তখন জোটবদ্ধ হতো, আমেরিকানদের বিরুদ্ধে হয়তো অন্য কিছু দাঁড় করিয়ে দিত। এখানেও অ্যাপ্লাই হইল সেই পুরনো ডিভাইড অ্যান্ড রুল স্ট্র্যাটেজি। 1970 সাল সিআইএ আর বিএনডি যৌথভাবে কিনে নেয় ক্রিপ্টো এজি। দাম সেই সময়ের প্রায় $5.75 মিলিয়ন। কেনাবেচা হয় লিচেনস্টাইনের একটি শেল কোম্পানির মাধ্যমে, মানে ফেক কোম্পানি। ব্যবহার করা হয় বেয়ারার শেয়ার, যেখানে মালিকের নাম নিবন্ধিত করার দরকার হয় না। ফলে কোম্পানির আসল মালিক কে তা কোম্পানির নিয়োগপ্রাপ্ত পরিচালকরাও জানত না। জার্মান টেক কোম্পানি সিমেন্সকে ব্যবহার করা হয় ফ্রন্ট হিসেবে, যাতে মনে হয় এটা একটা সাধারণ কর্পোরেট কেনাবেচা। গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকা থেকে যায় পুরোপুরি অন্তরালে। 1970 সাল থেকে সিআইএ এবং বিএনডি নিয়ন্ত্রণ করত ক্রিপ্টো এজির প্রায় সব কিছু, কর্মী নিয়োগ, পণ্য ডিজাইন এবং অ্যালগোরিদম তৈরি, বিক্রির লক্ষ্যমাত্রা সহ গুরুত্বপূর্ণ সব কিছু তারাই কন্ট্রোল করত। এই অপারেশন আর্থিকভাবেও খুব লাভজনক ছিল। বিক্রি থেকে পাওয়া লক্ষ লক্ষ ডলার মুনাফা দুই এজেন্সি ভাগ করে নিত, সেই টাকা বিনিয়োগ করত অন্যান্য গোপন অভিযানে।
ক্রিপ্টো এজির সাধারণ কর্মীরাও, এমনকি বেশিরভাগ সেলসম্যানও জানত না তাদের আসল বসকে। তারা ভাবত তারা কাজ করে এক মর্যাদাপূর্ণ সুইস টেক কোম্পানিতে, কিন্তু বাস্তবে কোম্পানিটি তখন দুটি শক্তিশালী গোয়েন্দা সংস্থার একটি ফ্রন্ট মাত্র। অপারেশন রুবিকন আনুষ্ঠানিকভাবে তখন শুরু হয়ে গেছে। এই বৈশ্বিক প্রতারণা কাজ করত কিভাবে? খুব সহজ এক কৌশলে। ক্রিপ্টো এজি দুই ধরনের মেশিন বানাতো। একটি ছিল সিকিউর এবং সুরক্ষিত মডেল। এই মডেল সত্যিই সুরক্ষিত ছিল। এগুলো বিক্রি হতো আমেরিকার বন্ধু আর ন্যাটো দেশগুলোর কাছে, যেমন যুক্তরাজ্য, কানাডা, সুইডেন এসব দেশ। আর আরেক ধরনের মডেল ছিল কম্প্রোমাইজড বা দুর্বল মডেল। এগুলোই বিক্রি হতো বাকি বিশ্বের কাছে, সেই 130টি দেশের কাছে। বাইরে থেকে দুটি মডেল দেখলে হুবহু একরকমই লাগতো, কিন্তু দুর্বল বা কম্প্রোমাইজ মডেলের ভেতরের অ্যালগোরিদম এমনভাবে তৈরি ছিল যে তাতে যে কোড তৈরি করা হতো তা দেখলে জটিল মনে হলেও এনএসএর সুপার কম্পিউটার কয়েক সেকেন্ডে তা ডিক্রিপ্ট করে ফেলত। দেশগুলো কোটি কোটি টাকা খরচ করে এমন সব যন্ত্র কিনতেছিল যার চাবি আগে থেকেই সিআইএর পকেটে ছিল। আর সবচেয়ে মজার বিষয়, এই স্পাই অপারেশনে সিআইএ এবং বিএনডির কোনো বাজেট খরচ হয়নি, বরং ক্রিপ্টো এজির লাভ থেকে এই দুই সংস্থা মিলিয়ন মিলিয়ন ডলার আয় করেছে। এটি ছিল ইতিহাসের একমাত্র গোয়েন্দা অপারেশন যা নিজেই নিজের খরচ চালাতো এবং প্রফিটেবল। সিআইএর আভ্যন্তরীণ প্রতিবেদনে এটিকে বলা হয় ঠান্ডা যুদ্ধের সবচাইতে লাভজনক গোয়েন্দা উদ্যোগ। হাল আমলে আমেরিকা যে চীনের হুয়াওয়ে কোম্পানির উপরে রাষ্ট্রীয় গুপ্তচরবৃত্তির অভিযোগে নিষেধাজ্ঞা দিল, খেয়াল করে দেখুন, কোম্পানি ব্যবহার করে রাষ্ট্রীয় গোয়েন্দাগিরির কাজ একসময় আমেরিকা নিজেও করত, হয়তো এখনও করে, আরও বেশি সফিস্টিকেটেড উপায়ে করে। এজন্য সে নিজে ভয় পায় চীন যাতে তাদের সাথে তেমনটি না করে। অপারেশন রুবিকনের প্রভাব ছিল বিশাল। কয়েক দশক ধরে আমেরিকা এবং জার্মানি তাদের শত্রু আর বন্ধু সবার গোপন কথা শুনতেছিল। ক্রিপ্টো এজি সারা দুনিয়াতে নতুন নতুন Encryption ডিভাইস বিক্রি করত। যখনই কোনো গ্রাহক সন্দেহ করত, ক্রিপ্টো এজি তাদের দিত ওই মেশিনের আপগ্রেডেড ভার্সন। সেটাতেও থাকতো একই ধরনের ব্যাকডোর। এতে ক্লায়েন্টের ভয় দূর হয়ে যেত, আবার ব্যাকডোরও অক্ষত থাকতো। এটা ছিল মিথ্যার উপর ভিত্তি করে এক দারুণ গ্রাহক ব্যবস্থাপনার কৌশল। ক্রিপ্টো এজির কিছু ইঞ্জিনিয়ার যেমন মেঙ্গিয়া ক্যাফলিশ এই সন্দেহজনক অ্যালগোরিদম নিয়ে প্রশ্ন তুলেছিলেন। নিজেই তিনি অ্যালগোরিদম মেরামত করে অভেদ্য সংস্করণ ডিজাইন করেছিলেন, কিন্তু তাদের কাজগুলো গোপন মালিকদের চাপে, অর্থাৎ সিআইএর চাপে কোম্পানির ম্যানেজমেন্ট গ্রহণ করত না। অপারেশন রুবিকনের মাধ্যমে পাওয়া তথ্য আমেরিকা এবং জার্মানিকে মিত্র এবং শত্রু উভয়ের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ার উপরে এক অভূতপূর্ব ধারণা দিয়েছিল, রিয়েল টাইম ধারণা। সেই সময় এনএসএর সমস্ত মেশিন এনক্রিপ্টেড তথ্যের 40%-এরও বেশি আসতো এখান থেকেই। আসুন দেখি কিছু কেস স্টাডি।
ক্যাম্প ডেভিড চুক্তি 1978। আমেরিকার প্রেসিডেন্ট তখন জিমি কার্টার। মধ্যস্থতা করলেন মিশর এবং ইসরায়েলের মধ্যে, স্বাক্ষরিত হলো ঐতিহাসিক চুক্তি। যখন নেগোসিয়েশন চলতেছিল, জিমি কার্টার পাচ্ছিলেন এক বিশাল অ্যাডভান্টেজ। মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত কায়রোতে সরকারি লোকজনের সাথে যোগাযোগের জন্য ব্যবহার করতেছিলেন ক্রিপ্টো এজির মেশিন। ফলে সিআইএ প্রতিটি মেসেজ পড়তে পারতেছিল আর কার্টারকে জানিয়ে দিচ্ছিল সাদাতের বটম লাইন কি, সে কি ভাবতেছে, তার মাথায় আসলে কি চলতেছে। আবার ধরুন 1979 সাল, ইরান হস্টেজ ক্রাইসিস। দূতাবাসে জিম্মি উদ্ধারে আমেরিকার ডেল্টা ফোর্স চালায় অপারেশন ইগলস ক্ল, কিন্তু ব্যর্থ হয়। এ সময় সিআইএ ইরানের আয়াতুল্লাদের ভেতরের আলোচনা শুনতে পাচ্ছিল, কারণ ইরানও ছিল ক্রিপ্টো এজির গ্রাহক। রেজা শাহ পাহলাভি এসব কিনে রেখে গিয়েছিলেন। ফকল্যান্ড ওয়ার 1982, আর্জেন্টিনা আক্রমণ করে ব্রিটিশ দ্বীপ ফকল্যান্ডে। যোগাযোগের জন্য তারা নির্ভরশীল ছিল ক্রিপ্টো এজির মেশিনের উপরে। আমেরিকা সেসব মেসেজ ডিক্রিপ্ট করে রিয়েল টাইমে পাস করে দেয় তাদের মিত্র ব্রিটেনের মার্গারেট থ্যাচারের কাছে, যা ব্রিটিশদের বিজয়ে হিউজ ভূমিকা রেখেছিল। আবার ধরুন লিবিয়ার ডিস্কো বম্বিং 1986 সাল, পশ্চিম বার্লিনের এক ডিস্কোতে হয় বোমা হামলা। জবাবে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান লিবিয়ার উপরে বিমান হামলার নির্দেশ দেয়। তিনি কিভাবে নিশ্চিত ছিলেন এটা লিবিয়ার কাজ? কারণ ক্রিপ্টো মেশিনে পাঠানো লিবিয়ান কূটনৈতিকদের বার্তা এনএসএ পড়ে ফেলেছিল। দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা, চিলি এবং উরুগুয়ের মতো দেশের সামরিক শাসকেরা যোগাযোগের জন্য ব্যবহার করত ক্রিপ্টো এজির মেশিন। এর মানে হলো মার্কিন গোয়েন্দারা জানত তাদের রাজনৈতিক দমন, গুপ্ত হত্যা আর নির্যাতনের সকল খবর রিয়েল টাইমে। 1989 সালে পানামায় আমেরিকা সামরিক হামলা চালায়। পানামার ম্যানুয়েল নরিয়েগাকে ক্ষমতাচ্যুত করে। নরিয়েগা পালালো, কিন্তু মার্কিন গোয়েন্দারা তাকে খুঁজে পায়। কোথায় জানেন? পানামা সিটির ভ্যাটিকান দূতাবাসে। কিভাবে? ভ্যাটিকান দূতাবাস ভ্যাটিকান সিটিতে যে তথ্য সেন্ড করতেছিল সেইগুলো পড়ে পড়ে। ভারত হোক, পাকিস্তান হোক বা এশিয়ার কোনো উদীয়মান শক্তি, কেউই এই ফাঁদের বাইরে ছিল না। এত বড় এক অপারেশন চিরকাল তো গোপন থাকতে পারে না। প্রথম ফাটল ধরে 1992 সালে। হ্যান্স বুলার ছিলেন ক্রিপ্টো এজির একজন টপ সেলসম্যান। তিনি গিয়েছিলেন ইরান সফরে। ইরানের গোয়েন্দারা ততদিনে সন্দেহ করতে শুরু করে ক্রিপ্টো এজির কাছ থেকে কেনা মেশিনে সমস্যা আছে। তারা বুহেলারকে গ্রেপ্তার করে গুপ্তচরবৃত্তির অভিযোগে, আটকে রাখে 9 মাস। বুহেলার আসলে কিছুই জানতেন না। তিনি বিশ্বাস করতেন তিনি বিক্রি করেন বিশ্বের সেরা এনক্রিপ্টেড সিস্টেম। ক্রিপ্টো এজি শেষ পর্যন্ত বুহেলারকে ছাড়াতে ইরানকে $1 মিলিয়ন মুক্তিপণ দিয়েছিল। কিন্তু মুক্তি পাওয়ার পর ক্রিপ্টো এজি তাকে বরখাস্ত করে, মুক্তিপণের টাকা তার কাছ থেকে আদায়ের চেষ্টা করে। এর জবাবে বুহেলার সংবাদ মাধ্যমের কাছে যান।
তার কাহিনী আর ক্রিপ্টো এজির অন্যান্য কর্মীদের সাক্ষাৎকারের ভিত্তিতে 1990-এর দশকের মাঝামাঝি ডের স্পিগেল ও অন্যান্য মিডিয়ায় বড় প্রতিবেদন ছাপা হয় ক্রিপ্টো এজির বিষয়ে। এই ঘটনায় জার্মান গোয়েন্দা সংস্থা বিএনডি ঘাবড়ে যায়। তখন জার্মানির ইউনিফিকেশন হয়ে গেছে, স্নায়ুযুদ্ধ শেষ। বুহেলারের ঘটনা মিডিয়াতে আসাতে তারা ভয় পেয়ে যায়। তারা ভাবে এই কেলেঙ্কারি প্রকাশ পেলে সুইজারল্যান্ডের নিরপেক্ষতার ভাবমূর্তি নষ্ট হবে, সুইজারল্যান্ড জার্মানিকে ব্লেম করবে, জার্মানি জড়িয়ে পড়বে এক কূটনৈতিক কেলেঙ্কারিতে। 1993 সালে বিএনডি তাদের হাতে থাকা ক্রিপ্টো এজির 50% শেয়ার সিআইএর কাছে বিক্রি করে দেয় $17 মিলিয়ন এবং অপারেশন থেকে নিজেদেরকে সরিয়ে নেয়। সিআইএ একাই এই অপারেশন চালিয়ে যায় আরও কয়েক দশক। তারা 2008 সালে তাদের শেয়ার বিক্রি করে দেয় আর 2018 সালে ক্রিপ্টো এজি কোম্পানিটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। কয়েক দশক ধরে এই অপারেশনের কথা ছিল শুধুই কনস্পিরেসি থিওরি। কিন্তু 2020 সালের ফেব্রুয়ারিতে আমেরিকার the Washington post, জার্মানির জেডিএফ এবং সুইজারল্যান্ডের SRF পত্রিকা এক যৌথ তদন্তে রীতিমতো বোমা ফাটায়। তারা ফাঁস হওয়া সিআইএ এবং বিএনডির 280 পৃষ্ঠা গোপন নথির ভিত্তিতে এই পুরো গল্পটি প্রকাশ করে। বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। যে দেশগুলো এই মেশিন ব্যবহার করেছিল তারা বুঝতে পারে তাদের কয়েক দশকের ইতিহাস, তাদের যুদ্ধ, তাদের চুক্তি সবই আমেরিকার কাছে ছিল এক খোলা বইয়ের মতো। সুইজারল্যান্ডের সরকার সংসদীয় তদন্ত শুরু করতে বাধ্য হয়। তারা স্বীকার করে সুইজারল্যান্ডের সরকার জানত ক্রিপ্টো এজির সাথে বিদেশি গোয়েন্দা সংস্থার সম্পর্ক আছে, কিন্তু তারা দেশের লাভজনক ব্যবসা এবং নিরপেক্ষতার ভাবমূর্তি ক্ষতি করতে চায়নি। অপারেশন রুবিকন শুধু এক গুপ্তচরবৃত্তির গল্প নয়, এটি রাষ্ট্রীয় পর্যায়ে আস্থার চূড়ান্ত বিশ্বাসঘাতকতার গল্প। এটা দেখায় যে ভূরাজনীতিতে নিরপেক্ষতা প্রায়শই এক ইলিউশন। ক্রিপ্টো এজির সেই অ্যানালগ মেশিনগুলো এখন জাদুঘরে, কিন্তু তাদের রেখে যাওয়া প্রশ্নগুলো আজও প্রাসঙ্গিক। আজকের ডিজিটাল যুগে যখন আমরা নির্ভর করি বিভিন্ন টেক কোম্পানির উপরে আমাদের গোপনীয়তার জন্য, তখন আমরা কতটা নিশ্চিত হতে পারি যে ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে না? আমরা যে অ্যাপস এবং সফটওয়্যার ব্যবহার করতেছি সেগুলোতেও আবার ক্রিপ্টো এজির মতো কোনো লুকানো ব্যাকডোর নাই তো? আপনি আমি যে পাইরেটেড উইন্ডোজ কম্পিউটারে চালাই, 20,000 টাকার উইন্ডোজ মাগনা ইউজ করি, এগুলোতে ব্যাকডোর তো এমনিতেই আছে। হ্যাকাররা তো ফাও ফাও এত কষ্ট করে এগুলো বানায় নাই। কে জানে যেদিন বিপদে পড়বেন সেদিনই হয়তো দেখা যাবে পরিস্থিতি কতটা ভয়াবহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।